তোমার ছোট মেয়েকে বলে দাও, ও যদি এ বাড়িতে থাকতে চায়, খেতে চায়, পড়তে চায়, শুতে চায়, তাহলে যেন আমার মনিবের বাড়িতে গিয়ে ক্ষমাটা চেয়ে আসে, তাহলে আমাদের কাজটা থাকবে। আর যদি না চায় তাহলে ওকে ওর রাস্তা খুঁজে নিতে বলো। আমি তোমার মতো অত মিষ্টি মিষ্টি করে বলতে পারবো না। অনেক দিয়েছি ওকে আমি, খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, মাথার ওপর ছাদ দিয়েছি, কিন্তু ও তো আমাদের ক্ষতি করেই চলেছে। আর ও যদি ক্ষতিই করবে তাহলে ওকে আমি এসব দেবো কেন? কিচ্ছু দেবো না আমি, খেতেও দেবো না, পড়তেও দেবো না, এখানে থাকতেও দেবো না, কিচ্ছু দেবো না।
বাবা, খাওয়ার খোটা দেবেন আমি বলে দিলাম কিন্তু।
কেন? তোকে খাওয়ানোর কে আছে? ও হ্যাঁ আছে তো, তুই যে সমস্ত ছেলেগুলোর সঙ্গে দিনরাত ঘুরে বেড়াস, তোর মতন সস্তার মেয়েকে তো তারা খাওয়াবে ঠিক এক বেলা, তারপরেই ফুটিয়ে দেবে।
নিজের মেয়ের সম্মানতে এসব কথা বলতে তোমার লজ্জা করছে না বাবা?
তোর মতন মেয়ে আবার মেয়ে নাকি?
এই শোন, সাত সকালে একদম অশান্তি পাকাবি না, আমি বলে দিচ্ছি। পাড়ার কারোর কারোর তোদের এই কথাবার্তা শুনতে বাকি নেই। সবাই হাসাহাসি করে, শোনে আর হাসাহাসি করে, লজ্জা করে আমার। তোদের তো লজ্জা শরম কিচ্ছু নেই। একটা কথা কান খুলে শুনে রাখ, তোর জন্য আমার কাজ গেছে। এখন এই কাজ যাওয়ার পর তুই যদি আমার কাছে এসে খেতে চাস, আমি তোকে খেতে দিতে পারবো না। আজ থেকে তোর জন্য এ বাড়িতে চাল আমি নেব না, ব্যাস।
অনেক অনেক স্বার্থপর মানুষ দেখেছি মা আমি এই পৃথিবীতে। তুমি আমার সাথে আজকে যেটা করলে আমি কোনোদিনও ভুলতে পারবো না। এই লোকটার দলে এখন নাম লিখিয়েছো না, খুব ভালো। দেখেছ, তুমি বউ পেটাও, মারধর করো, রাস্তায় সবার সামনে অপমান করো, তাও দেখো তোমার সুরে সুর মিলিয়ে কথা বলছে এই মানুষটা, আর আমি হয়ে গেলাম খারাপ।
সব দোষ আমার, সব দোষ আমার। আমি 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 যা টাকা রোজগার করি সব এনে তোমাদের পায়ে লুটিয়ে দিই, এটাই আমার দোষ। নিজের জন্য কিছু রাখি না, এটাই আমার দোষ হয়ে গেছে। ঠিক আছে, এটা আর বেশি দিন থাকবে না, একদিন আমি ঠিক ঘুরে দাঁড়াবোই, তোমরা দেখে নিও।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।